Hello everyone, welcome back to our another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল দেখো রং টং মেখে চলে এসেছি। আজকে হচ্ছে দোল, তো যাই হোক তোমাদেরকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে দোল খেলো। আর আজকে আমি সারাদিন ব্লগটা কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা ব্লগটার সাথে থাকবে। তো চলো ব্লগটা শুরু করি তাহলে।
তো আজকে যেহেতু হোলি, সেই মানে আর কি দোল, সেই জন্য আমি আগে গোপালকে সকাল সকাল স্নান করিয়ে নেবো একটু দুধ আর গঙ্গার জল আর একটু ফুল দিয়ে। কারণ আমি ঠাকুরমশাই ভেবেছিলাম নিয়ে এসে পুজো দেবো, কিন্তু ঠাকুরমশাই না সত্যি বলছি একদম পাওয়া যায়নি। তো অভি বললো যে তুমি নিজেই পুজো করে নাও। তো আমি প্রথমেই ওই জন্য পুজোটা আর কি করে নিয়ে তারপরে আর কি রান্না টান্না সব কিছু আর কি করবো। তো আমার গোপুসোনাকে দেখো স্নান করানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। তো ওর জন্য একটা জামা নিয়ে এসেছিলাম কালকে, তো সেই জামাটাই পরাবো আমি। মানে যে কোনো একটা অকেশনালি আমি ওকে নতুন মানে আর কি জামা পরাই। তো দেখো জামাটা আমার পরানো হয়ে গেছে, ওকে সাজিয়ে ওকে দোলনায় বসিয়ে দিয়েছি। আর আমি এখানে কিছু ফল কেটে নিচ্ছি। ওই অভি নিয়ে এসেছিলো পাঁচ রকম ফল, তো ওই পাঁচ রকম ফল আর কি কেটে টেটে নিয়ে আর কি পুজোটা আর কি দিয়ে নেব। তো দেখো আমার ফল কাটা হয়ে গেছে, আমি একদম রেডি করে নিয়েছি সব কিছুই। আর একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি সন্দেশগুলো। আর এখানে একটু আবির, ছ রকম আবির নিয়ে এসেছিলো, সেই আবিরটা একটু সাজিয়ে নিয়েছি। এবার আমি নিজেই পুজোটা করে সেরে নিচ্ছি, কারণ সকাল সকাল পুজোটা না করে নিলে না পরে আর পুজো করতে খুব প্রবলেম হয়ে যায়। যার কারণে স্নান করেই আগে পুজোটা করে নিলাম। এবার চলে যাব কিচেনে। এবার কিচেনে যা যা রান্না হবে সবই নিরামিষ হবে আজকে, কারণ আমরা পূর্ণিমাতে আমরা নিরামিষই বেশিরভাগ খেয়ে থাকি, ওই কারণেই আজকে করব। আর দেখো এখানে নগর কীর্তনে সবাই বেরিয়েছে, আমার বাড়ির সামনে দিয়েই আসছে এনারা। তো এইগুলো দেখতেও বেশ ভালো লাগে। তবে ওয়েদারটা আজকে খুব একটা, সকাল সকাল বেশ ভালো রোদ্দুর ছিল, তারপরে দেখছি একটু আকাশটা মানে ভালোই না, মেঘও বেশ ডাকছে, যদি সন্ধেবেলা ভালো থাকে তাহলে একটু মঠে যাব। আর মঠে আমাদের এত সুন্দর হোলি খেলা হয়, আর মঠে যদি যাই অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওটাও আমি শেয়ার করব। তো আমার ওখানে দেখো পুজো হয়ে গেছে, আমি চলে এসেছি কিচেনে। এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, তো খিচুড়িটা হতে থাক। আর আজকে কিছু তরকারি করব না, অভি বললো তরকারি করতে হবে না, যা আছে ওর রাত্রে বাজার নিয়ে এসেছিলো, তো বললো ভাজাই করতে সব কিছু। তো দেখো আমি এখানে বেগুনটা কেটে নিচ্ছি, ওই বেগুন আলু আর কুমড়ো এসবই ভাজা করব। আর আমার Khichuri হলে না, আমি সত্যি বলছি, আমি গোবিন্দভোগ চালের Khichuri করলে আমি শুধুই খেতে ভালোবাসি, কিন্তু অভি খেতে পারে না, আর মেয়ের তো লেস চাই। যাই হোক, তো গোল গোল করে দেখো বেগুন কেটে নিলাম। বেগুনগুলো বেশ সুন্দর, মানে বেশ কচি আছে আজকের বেগুনগুলো। আর এই কুমড়োটা না আমি সত্যি ছুরি দিয়ে একদমই কাটতে পারলাম না, যার জন্য আমার বটির আবার সাহায্য নিতে হলো। তো বটি দিয়ে ভালো করে আর কি ওর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে এবার পাতলা পাতলা করে একটু পিস করে নেব। কুমড়োগুলো আমাদের এখানে এত ভালো, মানে সত্যি কি বলবো, যে কাকু কুমড়ো দেয় ভীষণই ভালো দেয়, একদম মাচার কুমড়ো দেয়, এত কচি আর এত মিষ্টি না, খুবই ভাল লাগে খেতে। তো কুমড়ো বেগুন আমার দুটোই কাটা হয়ে গেছে। এবার আলুগুলো একটু গোল গোল করে কেটে নেবো, কারণ মামা আবার গোল গোল Aalu bhaja খেতে বেশ ভালোবাসি ও, ওর জন্য এই গোল গোল করে একটুখানি ভেজে নিচ্ছি আলু। সব গুছিয়ে নিয়ে রান্না করতে বসলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? ওই জন্য সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছি। আর খিচুড়িটা তো হয়েই এসছে প্রায়। আজকে আমার ভুল হয়ে গেছে, চপিং বোর্ডটা না নিয়ে না ভীষণ ভুল করেছি। তো যাই হোক, দেখো আমার সব কাটা হয়ে গেছে। প্রথমে আগে আলুগুলো সব ভেজে নিচ্ছি ছাঁকা তেলে একদম, তার মধ্যে দিয়ে দিলাম এবার কুমড়োগুলো। তো আমার কুমড়োটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর সবার লাস্টে বসিয়ে দিলাম বেগুন ভাজাগুলো, কারণ বেগুন ভাজতে না অনেকটা তেল লাগে ওর জন্য। তো যাই হোক, দেখো begun bhaja হয়ে গেছে। এবার আমি করে নিচ্ছি খিচুড়ির মশলাটা। খিচুড়ির মশলাটা তো তোমরা জানোই, আমি আদা জিরে লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিই, দিয়ে ওটা মশলাটা কষিয়ে নিয়ে আমি খিচুড়ির মধ্যে আর কি দিয়ে দিই।
তো দেখো খিচুড়িটা হাফ হয়ে গেলে আমি না ঢেকে দিই, তাহলে পুরোটাই হয়ে যায়। আর এখানে এই মশলাটা এবার আমি দিয়ে দশ মিনিট মতন আর কি ঢেকে রাখবো। অভি স্নান করতে গেছে, স্নান করে আসলে আর কি ততক্ষণে আমার দশ মিনিট হয়েও যাবে। আর এটা ভালো মতন বেশ রেস্টে থাকলে টেস্টটাও ভালো বেড়ে যাবে। আর আমি ঘিটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, সবই হয়ে গেছে। এবার নিয়ে ঘরে নিয়ে চলে যাব। আর এখানে যে পায়েসটা বসিয়েছিলাম, এটা হচ্ছে আমি প্রত্যেক পূর্ণিমাতেই আমি এরকম পায়েস করে আর কি দিই ঠাকুরকে। আর এখানে দেখো আমি এবার খাবারটা রেডি করে নিচ্ছি। সারা ঘরে যেন পুজোর ভোগের একটা গন্ধ বেশ মম করছে। তো আমরা এখন খাবার তিনজনেই খেতে বসে যাবো আর কি, অনেকটাই বেলা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগ।